রে বাবু।
কে মামা, তোদি ভলিউমের বাগেট গেছে গা।
মামা, বডিতে অনেক করলাম, যা মামা বডিতে ইনকাম করি গা। সামনে যারে পামু ওরে ঘুরে আলো মামা।
যা মামা।
কি মামা, জিম করো নাকি? দিহি বডি বড় ফুল গেছে গা।
মামা জিম করি, জিম করি মামা।
দি তো মামা, কিরম জিম?
এ ছাড় না, ছাড় না মামা।
সব না মামা, দলে কি হবো?
মামা ধরলে হাসপাতাল যাওয়ার লাগবো 10 দিন, আর ধরলে 500 টাকা দেওয়ার লাগবো মামা। মামা বডিতে ধরলা টিয়া দেওয়ার লাগবো 500 মামা, টিয়া বাগের 500।
কি করলি পয়সা মুখ্যা? বড়ি তোলে 500 টাকা লাগবো, খারাপ ধরাইতাছি।
মামা মায়ের তো বালাই দিল, আর তো জিম করি গে মামা, এই জিমে কাম হইতো না।
যা মামা।
এই যে মামা কত বড় গাছটা তুলতাছি মামা, এই যে লেরে লেরে বাবু।
কে মামা, তোদি ভলিউমের বাগেট গেছে গা।
মামা ওটা কিচ্ছু না, তুই একটু মামা জিম কর।
ও
মামা জিম তো আঙ্গ দ্বারা সম্ভব না, যা আমরা চুরি করে খাই গা মামা।
মামা চুরি করলেও দাওতা লাগাবো।
ওটা দেখ নিবো না মামা, আমার লাগে।